আসলে আমি যে কয়টা রাষ্ট্র হয়ে গেছি, প্রায় ৬টা রাষ্ট্র, প্রতিটা মুসলিম চায় আরেকটা মুসলিমকে আপ্যায়ন করতে। আমি প্রতিটা দেশে আলহামদুলিল্লাহ আপ্যায়ন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি যদি পৃথিবীর অন্য দেশে যাইতে পারি, এভাবে সফর করতে পারি, এখন একজন মুসলিম হয়ে আমি কি মক্কা মদিনা যেয়ে পাপ করছি? এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। এটা একটা লং সময়ের জার্নি ছিল, প্রায় বলতে গেলে ৯ মাস আমি হেঁটেছি এবং বলতে গেলে ২০২৩ সালের ৮ই জুলাই এই দিনেই আমি পায়ে হেঁটে মক্কা সফরের জন্য বাইর হই এবং একই দিনে আজকে আমি বাংলাদেশে প্রবেশ করি। তো এই এক বছরের মধ্যে আমি প্রায় ৬টা দেশে যাই এবং এই ৬টা দেশে বিভিন্ন এক এক দেশের কালচার এক এক রকম, তো এক এক জায়গা থেকে এক এক রকমের অভিজ্ঞতা। এবং আমি যখন ইন্ডিয়া হয়ে যাচ্ছিলাম, ইন্ডিয়ার বিভিন্ন বেধর্মী ভাইরা পর্যন্ত আমার দূর দূরান্ত ৫০০-৭০০ কিলোমিটার দূর থেকে দেখা করার জন্য আসতেছিলেন। তো এটাই মনে হয় আমার জন্য সবচেয়ে বড় একটা পাওয়া। আমার জন্য এই উসিলায় হয়তো তারা ইসলামকে হলে একটু হলে জানছে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া আমি মনে করি। প্রথমত আমি ৩ মাস উমরা বিষয় ছিলাম, পরবর্তীতে হজের বিষয়। এবং হজের সময় আমি আফ্রিকার যে দেশ একটা ইথিওপিয়া, সেখানে মূলত আমার উমরা ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। তারপরে আমি আফ্রিকাতে প্রবেশ করে সেখান থেকে আবার হজের বিষয়ে আমি সৌদি আরবে প্রবেশ করেছি। প্রথমে আমি উমরা করেছিলাম কয়েকটা, এবং পুরো হজটা আমি টোটালি হেঁটে করছি, যেখানে মানুষ এমনিতেই গাড়িতে করে, কিন্তু আমি পুরো হজটা গাড়িতে না করে আমি নিজে নিজে একা একা পুরো হজটা সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ।
মূলত আমি এই দুনিয়াটা, পৃথিবীটা আমি সময় নিয়ে দেখতে চাই এবং আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, সময় নিয়ে পৃথিবীটা দেখাই আমার হচ্ছে কাজ বলতে পারেন। তো আমি বিগত সময় সময় নিয়ে বাংলাদেশটা দেখেছি। এখন যখন আমি সময় নিয়ে বাংলাদেশটা দেখছিলাম তখন আমার মনে হলো যে আমি যেহেতু পৃথিবীটা ভ্রমণ করব, আমি যেহেতু একজন মুসলিম, আমার প্রথম সফরটা আমি মক্কাতে যাব এবং আমি নিজেকে পরিবর্তন করব। একসময় আমি যখন পুরো পৃথিবীটাকে ভ্রমণ করব তখন যাতে আমি একজন মুসলিম হয়ে পুরো পৃথিবীতে দাওয়াত দিতে পারি, সেই জন্যই আসলে আমার প্রথম সফর মক্কা। আজকে আমি মক্কা থেকে আসি। মক্কাতে প্রায় আমি বলতে গেলে সৌদি আরবে আসছি প্রায় 5 মাস আমি ছিলাম সৌদি আরবেই, 4 মাস 5 মাস। তো এর মধ্যে এই মক্কা যে আমি ছেড়ে আসলাম, এটা আসলে খুবই কষ্টজনক, আমার অনেক খারাপ লাগছে। এবং 1 বছর যাবত আমি আমার মাতৃভূমি থেকে দূরে, তো সেই দিক থেকে আমি মাতৃভূমিতে ফিরে আসছি, এটা একটা আনন্দের বিষয়। আমি খুবই আনন্দিত আমি আমার দেশে ফিরে আসতে পারছি। দেশ থেকে আসলে এত চিন্তা, আমি বাংলাদেশ নিয়েই আমার এত চিন্তা, সেই দেশেই আসলে আমি ফিরে আসছি, এই অনুভূতি আসলে বোঝানোর মতো সম্ভব না। আসলে আমি যে কয়টা রাষ্ট্র হয়ে গেছি, প্রায় 6টা রাষ্ট্র, প্রতিটা মুসলিম মানুষই আমার কাছে আসবে, এটাই স্বাভাবিক। তো প্রতিটা দেশেই আপনি পৃথিবীর যেই কোনায় যান, যেই কোনারই মুসলিম হোক না কেন, একজন মুসলিম কিন্তু একজন মুসলিম ভাইকে দেখলে সে আপ্যায়ন করবেই। তো আমি ইন্ডিয়াতে গেছি, ইন্ডিয়াতে প্রায় 130 কোটি মানুষ হচ্ছে, এর মধ্যে প্রায় 30 কোটি হচ্ছে মুসলিম, মুসলিমদের সংখ্যা অনেক কম। তো সেই তুলনায় ইন্ডিয়াতে আপ্যায়ন একটু কম হবে, এটাই স্বাভাবিক। তো এটা আসলে খারাপ কিছু নয়, মুসলিম পৃথিবীর যেই কোনায় থাকুক না কেন প্রতিটা মুসলিম চায় আরেকটা মুসলিমকে আপ্যায়ন করতে। তাই আমি প্রতিটা দেশে আলহামদুলিল্লাহ আপ্যায়ন পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার নেক্সট টার্গেট হয়তো পৃথিবীটাই ঘুরে দেখতে চাই, তবে এখন বাংলাদেশ 2 মাস থাকবো, একটা বই লেখার ইচ্ছা আছে এই সফরটা নিয়ে। ইসলামটা অনেক সহজ এবং আমরা অনেক নেগেটিভ চিন্তা করি, এটা হলো সবচেয়ে বড় খারাপ জিনিস। আমাদের সব সময় সহজভাবে চিন্তা করা প্রয়োজন। আমি যে মানুষটা, আমি ভ্রমণ করতে পছন্দ করি। আমি একবারে সংক্ষেপে এক সেন্টেন্সে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি একজন মুসলিম। তো আমি যেহেতু ভ্রমণ করি, আজকে যদি আমি মক্কায় না যাইতাম, পৃথিবীর অন্য দেশে আমি ঠিকই যাইতাম, এটা 100%। আমি যদি পৃথিবীর অন্য দেশে যাইতে পারি, এভাবে সফর করতে পারি, এখন একজন মুসলিম হয়ে আমি কি মক্কা মদিনা যেয়ে পাপ করছি? এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। আপনার একটা জিনিস চিন্তা করতে হবে, আপনাদের পকেটের মধ্যে বাংলাদেশের পাসপোর্ট, আমাদের পাসপোর্টের মূলত আমরা বাংলাদেশে যারা পাসপোর্ট হোল্ডার, ভিসা পাওয়াটা আমাদের জন্য অনেক টাফ, এটা মানতে হবে। এবং আজকে একজন কানাডিয়ান বা মালদ্বীপ, সিঙ্গাপুর বা জাপান, এদের পাসপোর্টের যেই ভ্যালু, এই ভ্যালু কিন্তু আমাদের পাসপোর্টে নাই। চাইলে আপনি একটা দেশের ভিসা পাবেন না। তো তাদের জন্য শুভকামনা, তারা যদি যেতে পারে আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া করি এবং সবাই আমার জন্য দোয়া করবেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।